যে পারে সে সত্যিই পারে। মাত্র কয়েকটা দিন হয়েছে ভিডিও করা শুরু করে দিয়েছে, এই কয়েকটা দিন হয়েছে, জাস্ট ধরেন মাত্র দশ দিন হয়েছে সে আবার রিপ্লাই ভিডিও বানানো শুরু করছে। এই দশ দিনে তিনি কিন্তু আবার ইতিহাস করছে। আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, তাকে আমরা মাতাল বলতেছি, হ্যাঁ সমালোচনা করতেছি, শুধুমাত্র একজন দুইজনে না, কয়েক হাজার কয়েক হাজার কন্টেন্ট ক্রিয়েটর তাকে নিয়ে সমালোচনার ভিডিও তৈরি করছে, সবাই ভিউ কামাইছে। দেখাচ্ছে তাকে মানুষের চিনে, তাকে নিয়ে কথা বললে সে ভিডিওটা ভাইরাল হয়ে যাচ্ছে। এই কারণে সবাই তাকে নিয়ে কথা বলতেছে, কেউ ভালো বলতেছে, কেউ বদনাম করতেছে। তবে আগের তুলনায় তার কথাবার্তা একটু আউলা জাউলা হয়ে গেছে, এটা কেউ অস্বীকার করার মতো ক্ষমতা নেই। কারণ আগে তিনি যেভাবে স্ট্রংলি কথা বলতেন, এখন হয়তোবা সেভাবে তিনি বলেন না। কিন্তু তারপরেও দেখেন মানুষে তাকে চিনে গেছে, তার যে একটা ফেস ভ্যালু এটা হয়ে গেছে। এটা হয়ে যাওয়ার পরে তার প্রত্যেকটা ভিডিওতে আপনি মিলিয়ন ছাড়া আর কিছুই পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন আমি এই যে তার মিলিয়ন মিলিয়ন যে ভিউ আসছে, এটাকে নিয়ে একটা অ্যানালাইসিস তৈরি করছি। জাস্ট আমার পাশে একটা স্ক্রিনশট দেখেন, আমার একটা ভিডিও থেকে এখানে দেখতে পাচ্ছেন প্রায় দুইশো পাঁচ ডলার আসছে, প্রায় আটষট্টি লক্ষ ভিউ আসছে আমার একটা ভিডিওতে। তো সেই তুলনায় আমি দেখলাম যে এক লাখ ভিউ আসলে ফেসবুকে বর্তমান সময়ের ভিতরে তিন ডলার দিচ্ছে, এক লক্ষ ভিউতে ফেসবুকে তিন ডলার দিচ্ছে। সে অনুযায়ী আমি এখানে একটা রিপোর্ট তৈরি করছি। thoughts of billal-এর যে প্রোফাইলটা রয়েছে দেখেন, thoughts of billal-এর যদি ফেসটা আজকে থাকতো, প্রতি মাসে এবারে তিনি পনেরো থেকে বিশ লাখ টাকা করে ইনকাম করতো। এটা অবাস্তব না। অনেক লোকজন রয়েছে তাকে যে অনুপ্রেরণা বলতেছে, একমাত্র এই ইনকামগুলোর কারণে অনুপ্রেরণা বলতেছে। কি পরিমাণ যে সে ইনকাম করতেছে আমি এখানে একটা অ্যানালাইসিস করছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট তিনি যে ভিডিও যে চালু করছে মাত্র অল্প কয়েকদিন হয়েছে, বেশি হয় নাই ভাই, অল্প কয়েকদিন হয়েছে। এখান থেকে আমরা শুরু করে দেখেন আপনারা, এই ভিডিওটা আটত্রিশ লক্ষ দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আটাত্তর লক্ষ, এটা এগারো লাখ, এটা পঁয়ষট্টি লাখ, এটা বাষট্টি লাখ, এটা হচ্ছে টেন মিলিয়ন দেখতে পাচ্ছেন, প্রায় এক কোটি। এটা টেন মিলিয়ন, প্রায় এক কোটি ভিউ আসছে এটাতে। এটা ছচল্লিশ লাখ, এটা বত্রিশ লাখ, এটা আসছে উনআশি লাখ, এটা বিয়াল্লিশ লাখ, এটা উনসত্তর লাখ, এটা তেতাল্লিশ লক্ষ, এটা বিশ লক্ষ, এটা একষট্টি লক্ষ, এটা আসছে আঠারো লক্ষ, এটা উনআশি লক্ষ, এটা সাতান্ন লক্ষ, এটা তিরিশ লক্ষ, এটা ছত্রিশ লক্ষ, এটা পঁচিশ লাখ, এটা সাতাশ লাখ, এটা বিশ লাখ, এটা দশ লাখ, এটা উনিশ লাখ, এটা নয় লাখ। এখন এই যে তার আটত্রিশ লক্ষ, তার আটাত্তর লক্ষ, এগারো লক্ষ, পঁয়ষট্টি লক্ষ, বাষট্টি লক্ষ, টেন মিলিয়ন, ছচল্লিশ লক্ষ, বত্রিশ লাখ, উনআশি লাখ, বিয়াল্লিশ লাখ, উনসত্তর লক্ষ, এগুলো আমি সম্পূর্ণ লিখে রাখছি, দেখতে পাচ্ছেন। এগুলা সবগুলা এই দশ দিনের ভিতরে তিনি যে সমস্ত ভিডিওগুলো আপলোড করছে, এই মিলিয়ন ভিডিও আসছে প্রায় তার এক হাজার ছিয়াত্তর লক্ষ, এক হাজার ছিয়াত্তর লক্ষ তার ভিউ চলে আসছে। চিন্তাটা করছেন এবার, এক হাজার ছিয়াত্তর লক্ষ তার ভিউ চলে আসছে। তাহলে একটা জিনিস আপনারা চিন্তা করেন, মাত্র দশ দিনের ভিতরে তিনি ভিউ নিয়ে আসছে এক হাজার ছিয়াত্তর লক্ষ। এখন ফেসবুকে যদি আমাদেরকে যদি লাখে যদি তিন ডলার করে দেয়, বেশি না, বেশি ধরলাম না, ফেসবুকে মাত্র লাখে তিন ডলার করে দিল। এখন তিন ডলার করে যদি দেয়, তাহলে এক হাজার ছিয়াত্তরে আমরা যদি তিন দিয়ে যদি পূরণ দিই, তাহলে বের হচ্ছে প্রায় বত্রিশশো আড়াইশ ডলার। এখানে আমি এটা বের করে রাখছি, এই কারণে আপনাদেরকে বলতে বলতেছি, তিনি দশ দিনের ভিতরে প্রায় বত্রিশশো ডলার ইনকাম করছে। এই বত্রিশশো ডলারকে আমরা যদি একশো একুশ দিয়ে যদি পূরণ দিই, কারণ বর্তমানে এক ডলার সমান বাংলা টাকা প্রায় একশো একুশ টাকা, এই একশো একুশ টাকা দিয়ে যদি পূরণ দিই, তাহলে এখানে টাকা বাইর হয় বাংলাদেশি টাকা প্রায় তিন লক্ষ নব্বই হাজার পাঁচশো অষ্টআশি টাকা। আমি অলরেডি বের করছি, এখানে আমি আপনাদেরকে ক্যালকুলেটরটা দেখাচ্ছি, এই যে এখানে রয়েছে, আমি অলরেডি এটা কেটে গেছে, আমি বের করছিলাম, তো বের করে আমি এখানে লিখে রাখছি তিন লক্ষ নব্বই হাজার পাঁচশো অষ্টআশি টাকা তিনি ইনকাম করছে। তাহলে এখন তিনি হয়তো বা তেমন একটা কথা বলতেছে না, তিনি কি বলতেছে, টাইম আউট, ইয়েস, গো, মানে এই ধরনের এক দুইটা শব্দ মাত্র ইউজ করতেছে। যদি তিনি তার যে প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলের ভিতরে তার যদি মনিটাইজেশন যদি চালু করে, তাহলে তিনি এই দশ দিনের ভিতরে ইনকাম করছে প্রায় বত্রিশশো ডলার, প্রায় চার লক্ষ টাকা। তাহলে এবার একটা জিনিস চিন্তা করেন, তার যে ফেস ভ্যালুওয়ালা, তার যে পরিচিত মিলিয়নের যে ফেসটা চলে গেছে, সেটা যদি থাকতো তাহলে আজ পর্যন্ত সে কি একটা অবস্থা করতে পারতো। কিন্তু দেখেন তার ফেসটা আনপাবলিশড হয়ে গেছে। যদি থাকতো তাহলে অনেক কিছু করতো, কারণ মাঝে মধ্যে তিনি যে কাজগুলো করছে, যে সমস্ত কথা বলছে, এর পিছে লাগা ওর পিছে লাগা, এই কাজগুলো হয়তো বা ঠিক হয় নাই।
হয়তো একটু অহংকার চলে আসছিল মনে, আল্লাহ তাআলা হয়তো বা তাকে যে কোনো একটা উসুলা দিয়ে একটু বসাই দিছে, এখন কিন্তু আবার দিচ্ছে। কিন্তু সে যদি নিয়মকানুন মেনে রেগুলারিটি মেনটেন করে যদি কাজ করে, তাহলে তার প্রত্যেকটা ভিডিও তো মিলিয়ন ভাই, ভিডিও ছাড়লেই মিলিয়ন, কথা বলক না বলক ভিডিওতেই মিলিয়ন, মানে সে এখন বর্তমানে মিলিয়নার, বুঝতে পারছেন? মানে সব কিছু এখন তার শুধু মিলিয়ন, টেন মিলিয়ন, মানে অ্যাভেলেবেল ভিউ আসতেছে। মোট কথা হচ্ছে এখন আরেকটা জিনিস আমি ক্লিয়ার করে আপনাদেরকে বলতেছি, এই যে তার যে মিলিয়ন মিলিয়ন যে ভিউ আসতেছে, এটা সম্পূর্ণ তার ফেস ভ্যালুর কারণে আসতেছে ভাই। তার চেহারা পরিচিত হয়ে গেছে। যেমন আমরা অনেক ভাই বন্ধু রয়েছি, আমরা ফেসবুকের ভিতর আমরা অনেক কষ্ট করতেছি, অনেক ভিডিও বানাচ্ছি, আমাদের ভিতরে একটা নেশা কাজ করতেছে প্রতিনিয়ত, সেটা হচ্ছে ইনকাম করা। thoughts of billal মাত্র দশ দিনে ইনকাম করছে চার লাখ টাকা, যেটা তিনি বলছে তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করে তিনি অনুপ্রেরণা হয়ে গেছে। দেখেন আমরা যারা কাজ করি, আমাদের নিরানব্বই পার্সেন্ট আমাদের ভাই বন্ধুর মাথার ভিতরে প্রতিনিয়ত টেনশন এটাই কাজ করে যে যে আমরা কিভাবে ইনকাম করব, কিভাবে বাড়াবো। এই এই চিন্তাটা যদি একটু পরিবর্তন হয়, বেশি লাগে না, এই চিন্তাটা একটু যদি পরিবর্তন হয় তাহলেই এনাফ। আর সে পরিবর্তনটা কি? সেটা হচ্ছে এখন আমরা চিন্তা করতেছি কি ইনকামটা কিভাবে বাড়াবো। এই ইনকামটা কিভাবে বাড়াবো এটা চিন্তা না করে যদি একটা কন্টেন্ট কিভাবে আমরা ভালো তৈরি করব, একটা ভিডিও কিভাবে ভালো তৈরি করব, আর সেই ভিডিওর মাধ্যমে যাতে আমাদের যাতে একটা ফেস ভ্যালু যাতে তৈরি হয়, আমাদের চেহারাটা যাতে মানুষ দেখলে চিনে যে এটা সাইফুল ভাই। এখন thoughts of billal দেখলে আমরা কি চিনতেছি সবাই, এটা thoughts of billal. জুয়েল ভাইকে দেখলে বলতেছি এটা জুয়েল ভাই। সাইফুল ভাইয়ের ভিডিও আপনার সামনে গেলে আপনি বলতেছেন যে এটা সাইফুল ভাই, চিনে ফেলতেছেন। এই যে ফেস ভ্যালু অনেক দাম আছে ভাই, ফেস ভ্যালুর অনেক গুরুত্ব আছে। ফেস চলে গেছে, ছোটোখাটো একটা প্রোফাইলে কাজ করতেছে, এটা থেকেও তার ভিডিও মিলিয়ন, দশ দিন ইনকাম করে ফেলতেছে চার লাখ টাকা। একটা লাইভ করতেছে, সে লাইভের ভিতরে তার চার পাঁচ লাখ টাকা চলে আসতেছে। এটা কেন আসতেছে? তার ফেস ভ্যালু হয়ে গেছে। এই যে ফেস ভ্যালু একবার যদি তৈরি করেন তাহলে আজীবন অনলাইনে আপনি আপনি যাই করেন, হাঁটেন, কথা বলেন, বসে থাকেন, খাওয়া দাওয়া করেন, আপনি ফানি ভিডিও বানান, ব্লগ বানান, আপনি হেঁটে হেঁটে চলে যান, যাই কিছু করেন না কেন প্রত্যেকটা ভিডিওতে আপনার ইনকাম আসবে, ভিডিও ভাইরাল হয়ে যাবে। কারণ হচ্ছে মানুষ আপনাকে চিনে, আপনাকে জানে। এই কারণে আগে নিজের কন্টেন্টের প্রতি আপনাদেরকে ফোকাস দেওয়া লাগবে। কন্টেন্ট একটু ভালো তৈরি করার চেষ্টা করেন, তাহলে আপনার যেমন ফেস ভ্যালু তৈরি হবে, ঠিক তেমনি আপনি অনলাইন জগতের লাইফ টাইম টিকে থাকতে পারবেন, তেমনি আপনার ইনকামও কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো ফেসবুকে যারা সত্যি কিছু একটা করতে চাইতেছেন, ফেসবুকের একটা কোর্স তৈরি করছি, আপনারা ইচ্ছে করলে সেই কোর্সটা দেখতে পারেন। সাইফুল ভাইয়ের ওয়েবসাইট রয়েছে W W dot Saiful ভাই ডট কমে গেলে পেয়ে যাবেন, সেখানে একটা কোর্স রয়েছে, অথবা প্লে স্টোরে যাবেন, সেখানে গিয়ে চার্জ দিবেন Saiful Vai Tech, তাহলে সাইফুল ভাইয়ের অ্যাপসটা চলে আসবে, সেটাকে ইনস্টল করে নেবেন। সেখানে একটা কোর্স রয়েছে, সেটা দেখবেন। দেখলে আশা করতেছি ফেসবুকের অনেক নিয়মকানুন গাইডলাইন সম্পর্কে আপনার অনেক ধারণা হয়ে যাবে। কিছু একটা ফেসবুক জগতে আপনি করতে পারবেন, কিছু লোককে ফলো করবেন, আপনার তারা অনুপ্রেরণা হোক আর যাই হোক, কিছু লোককে ভালোবেসে ফেলবেন, তাহলে দেখবেন অনলাইনে কাজ করা আপনার জন্য সহজ হয়ে গেছে। আপনি যখন কাউকে যখন পছন্দ করে ফেলবেন, সেটা thoughts of billal হইতে পারে, সেটা জুয়েল ভাই হইতে পারে, কেউ একজনকে যখন আপনি ভালোবেসে ফেলবেন তখন অনলাইন থেকে আপনি আর চলে যাবেন না। এখানে আপনি রেগুলারিটি মেনটেন করে কাজ করবেন, কেন তারা করতেছে। আপনি যখন তাদেরকে যখন প্রতিনিয়ত অনলাইনে দেখবেন, আপনার ভালো লাগবে কাজ করতে। যে কোনো একজনকে ভালোবেসে ফেলেন, সে যেই হোক না কেন। আশা করি বুঝতে পারছেন। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।